হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমরা আছি ড্রিম হলিডে পার্কে। আপনি যদি আপনার স্বপ্নের রাজ্যে হারায় যেতে চান তবে অবশ্যই আপনাকে আসতে হবে ড্রিম হলিডে পার্কে, কারণ এই পার্কটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও বৃহত্তম পার্ক। চলুন আপনাকে নিয়ে আপনার স্বপ্নের রাজ্যে ঘুরে আসি। Let's go.
Dream holiday. দর্শক, আজকে আমরা পুরো ড্রিম হলিডের ড্রোন ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করব এবং ড্রিম হলিডে যা কিছু আছে ড্রোন ভিউর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা যারা ড্রিম হলিডে পার্কে আসতে চান তারা সরাসরি ঢাকা থেকে যারা আসবেন, কুড়িল বিশ্ব রোড থেকে এসি বাসে করে বিআরটিসির জনপ্রতি একশো তিরিশ টাকা দিয়ে সরাসরি ড্রিম হলিডে পার্কে আসতে পারেন। তো ড্রিম হলিডে পার্কে আসলে আপনারা সকাল এগারোটার দিকে আসবেন। এগারোটার থেকে আপনারা রাত সাতটা পর্যন্ত থাকতে পারবেন। তবে এগারোটার দিকে আসলে মোটামুটি বারোটার মধ্যে সব রাইড চালু হয়ে যায় এখানে। তো ড্রিম হলিডে পার্কে বিভিন্ন প্যাকেজ আছে, আপনারা সে সেখান থেকে প্যাকেজ নিতে পারেন। আর যদি না চান তাহলে শুধু এন্ট্রি ফি দিয়েও ভিতরে প্রবেশ করতে পারবেন। তো ড্রিম হলিডে পার্কে বেশ কয়েকটি রাইড আছে। অন্যতম রাইড হচ্ছে আপনার কেবল কার আছে, ওয়াটার কিংডম আছে, প্যাডেল বোর্ড আছে, তারপর বাইক ডিস্কো আছে, তারপরে পেয়ে যাবেন হচ্ছে স্পিড বোট, তারপরে শিপে করে আপনারা লেকে ঘুরতে পারবেন। আর লেকটা অনেক সুন্দর, লেকটা চতুর্দিকে অনেক সুন্দর। তারপরে আপনার ওয়াটার কিংডমে অনেক এনজয় করতে পারবেন, কারণ এখানে ওয়াটার কিংডমটা অনেক বড়। এখানে আপনারা বিশাল একটা চরকি রাইড পেয়ে যাবেন। আর তার পাশেই পেয়ে যাবেন কিড জোন, বাচ্চাদের জন্য অনেক ধরনের rides আছে, আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে আসতে পারবেন। অসম্ভব সুন্দর একটা পার্ক হচ্ছে ড্রিম হলিডে পার্ক। বাংলাদেশের অন্যতম পার্কগুলোর মধ্যে ড্রিম হলিডে পার্ক হচ্ছে অনেক সুন্দর। ড্রিম হলিডে পার্কে সুন্দর একটা রেস্টুরেন্ট পাবেন খাওয়ার জন্য। তারপর পেয়ে যাবেন বড় একটা লেক, এখানে আপনারা প্যাডেল বোটে রাইড দিতে পারবেন। আর তার পাশে যে বড় লেকটা, ওটাতে হচ্ছে স্পিড বোট চলে, শিপ চলে। আর ওটার পাশে মাঝে অনেক সুন্দরভাবে মানে কিছু গ্রাম তৈরি করা হয়েছে, অসম্ভব সুন্দর দেখতে, গ্রামীণ পরিবেশের মতো একটা গ্রাম তৈরি করা আছে মাঝে।
আপনারা ড্রোন ভিউর মাধ্যমে দেখতেছেন, অসম্ভব সুন্দর লাগতেছে। আর এটা প্রায় তেষট্টি একর জমি নিয়ে তৈরি করা হয়েছে, অনেক বিশাল। আপনারা কেউ চাইলে হেলিকপ্টারও এখানে আসতে পারবেন, এখানে হেলিপ্যাডের ব্যবস্থা আছে। যদি চান তাহলে অবশ্যই আপনারা হেলিকপ্টার নিয়ে সরাসরি এখানে চলে আসতে পারবেন। আমি আশা করি আপনারা এখানে আসলে সুন্দর একটা দিন এনজয় করতে পারবেন। আর যারা পুরো ভিডিওটি দেখতে চাচ্ছেন তারা ভিডিওর নিচে ডিসক্রিপশনে ইউটিউব লিঙ্ক দেওয়া আছে পুরো ভিডিওটির, আপনারা চাইলে পুরো ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।